জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। যুক্তরাষ্ট্র পরিচালিত ত্রাণ কেন্দ্রে ইসরায়েলি হামলা, বহু ফিলিস্তিনি হতাহত। এরপর জানিয়ে দিব যুদ্ধ বিমান হারানোর পর ভুলগুলো শোধন করছে ভারত, শীর্ষ জেনারেল। আরও জানিয়ে দিব ভারতে প্রবল বন্যায় মৃতের সংখ্যা বাড়ছে। সর্বশেষ জানিয়ে দেব ইরানের কাছে যুক্তরাষ্ট্রের নতুন প্রস্তাব, কি আছে এতে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যুক্তরাষ্ট্র পরিচালিত ত্রাণ কেন্দ্রে ইসরায়েলি হামলা, বহু ফিলিস্তিনি হতাহত। গাজার দক্ষিণের রাফা শহরের একটি ত্রাণ বিতরণ কেন্দ্রে ইসরায়েলি বাহিনীর গুলিতে কমপক্ষে 30 ফিলিস্তিনি নিহত এবং 120 জনের বেশি আহত হয়েছেন। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় শনিবার 31 মে এই তথ্য জানিয়েছেন। এই ত্রাণ কেন্দ্রটি যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছিল বলে জানা গেছে। ঘটনাটি এমন সময় ঘটল যখন পুরো গাজা ভূখণ্ড চরম মানবিক বিপর্যয়ের মুখে রয়েছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী গাজা এখন বিশ্বের সবচেয়ে খাদ্য অনিরাপদ স্থান। পুরো জনসংখ্যায় দুর্ভিক্ষের ঝুঁকিতে রয়েছেন। জাতিসংঘের মানবিক সহায়তা সংস্থা জানান, গত কয়েকদিনে অনুমোদিত 900 ত্রাণবাহী ট্রাকের মধ্যে মাত্র 600টি ট্রাক গাজায় প্রবেশ করতে পেরেছে। জাতিসংঘের ত্রাণ সংস্থা UNRWA জানান, জর্ডানের রাজধানী আম্মানে 2 লাখ মানুষের এক মাসের খাদ্য মজুদ থাকলেও নিরাপত্তাজনিত বাধায় তা গাজায় পাঠানো যাচ্ছে না। সম্প্রতি নতুন একটি ত্রাণ বিতরণ ব্যবস্থা চালু করা হয়েছে, যেখানে জাতিসংঘের বদলে একটি মার্কিন কোম্পানি ইসরায়েল সামরিক সহায়তায় কাজ করছে। এতে করে বিতরণে বিশৃঙ্খলা ও ক্ষোভ আরও বেড়েছে। অনেক স্থানে ক্ষুব্ধ মানুষ ত্রাণ কেন্দ্রে ঢুকে পড়েছে শুধু খাবার ও ওষুধের জন্য। হামাস এই নতুন ব্যবস্থাকে অমানবিক প্রতারণা বলে আখ্যা দিয়েছেন। ইসরায়েলের বিরুদ্ধে ক্ষুধাকে অস্ত্র হিসেবে ব্যবহারের অভিযোগ করেছে। তারা জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানিয়েছেন যে ফ্যাসিবাদী আগ্রাসন বন্ধ করে নিরাপদভাবে ত্রাণ সরবরাহ করা নিশ্চিত করা হয়। যুদ্ধ বিমান হারানোর পর ভুলগুলো শোধন করছে ভারত, শীর্ষ জেনারেল। পাকিস্তানের সঙ্গে সম্প্রতি সংঘর্ষে ভারত কিছু যুদ্ধবিমান হারিয়েছেন বলে প্রথমবারের মতো স্বীকার করেছে দেশটির সামরিক বাহিনী। তবে তারা বলছে, কতটি যুদ্ধবিমান হারিয়েছে সেই সংখ্যা গুরুত্বপূর্ণ নয়, বরং গুরুত্বপূর্ণ হলো সেগুলো কিভাবে হারালো, কী ভুল হয়েছিল সেই বিশ্লেষণ। শনিবার 31 মে সিঙ্গাপুরে অনুষ্ঠিত শ্যাংগ্রিলা ও ডায়ালগ সম্মেলনে ব্লুমবার্গ টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে এইসব কথা বলেন ভারতের chief of defence staff general Anil Chauhan. তিনি বলেন, পাকিস্তানের দাবি অনুযায়ী 6টি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করার তথ্য পুরোটাই ভিত্তিহীন। তবে ভারত কতটা বিমান হারিয়েছে সেই বিষয়ে তিনি নির্দিষ্ট সংখ্যা প্রকাশ না করলেও বলেন, সংখ্যা নয়, গুরুত্বপূর্ণ হলো কোন ভুলে বিমানগুলো হারালাম এবং সেই ভুলগুলো থেকে আমরা কি শিখলাম। তিনি জানান, ভারতের সশস্ত্র বাহিনীর খুব দ্রুত কৌশলগত এটি চিহ্নিত করে সংশোধন করছে এবং মাত্র 2 দিনের মধ্যে যুদ্ধবিমানগুলো পুনরায় আকাশে তুলে দূরপাল্লায় অভিযান পরিচালনা করছে। ভারতে প্রবল বন্যায় মৃত্যুর সংখ্যা বাড়ছে। উত্তর পূর্ব ভারতে টানা ভারী বর্ষণে দেখা দিয়েছে ভয়াবহ বন্যা ও ভূমিধসের মতো প্রাকৃতিক দুর্যোগ। গত দুদিনে আসাম, মেঘালয়, মণিপুর, অরুণাচল ও প্রদেশে মিজোরামে এইসব দুর্যোগ প্রাণ হারিয়েছেন অন্তত 30 জন। পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন স্থানীয় প্রশাসন। রোববার 1 জুন এক প্রতিবেদনে ভারতের শীর্ষ সংবাদ মাধ্যম এনডিটিভি জানান, উত্তর পূর্বাঞ্চলের বিস্তীর্ণ এলাকায় লাগাতার বৃষ্টিপাতে সৃষ্ট আকস্মিক বন্যা ভূমিধসে সাধারণ মানুষের জীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে রাজ্যগুলোর মধ্যে রয়েছে আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, মণিপুর, মিজোরাম। আসামে 12টি জেলায় প্রায় 60,000 মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে জানিয়েছেন রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। বিভিন্ন রাজ্য থেকে নতুন নতুন দুর্ঘটনার খবর আসছে এবং মৃতের সংখ্যা বাড়ছে। আসামের কামরূপ মেট্রোপলিটন জেলায় গত 24 ঘন্টায় ভূমিধসে 5 জনের মৃত্যু হয়েছে। গুয়াহাটির উপকণ্ঠে বড্ডা এলাকায় ভূমিধসে 3 নারীর মৃত্যুর খবর নিশ্চিত করেছেন রাজ্য নগর উন্নয়ন মন্ত্রী জয়ন্ত মল্লা বড়ুয়া। ইরানের কাছে যুক্তরাষ্ট্রের নতুন প্রস্তাব, কি আছে এতে? পারমাণবিক কর্মসূচি নিয়ে উত্তেজনার মধ্যে ইরানের কাছে নতুন একটি চুক্তির প্রস্তাব পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। ওমানের মাধ্যমে এই বার্তা তেহরানে পৌঁছেছে বলে জানিয়েছেন হোয়াইট হাউস। তবে প্রস্তাবের নির্দিষ্ট শর্তাবলী এখনও প্রকাশ করা হয়নি। খবর বিবিসি। রোববার 1 জুন প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়, সম্প্রতি ওমানের পররাষ্ট্রমন্ত্রী বাদর আল বুসাইদি তেহরানে সফরে গিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির কাছে যুক্তরাষ্ট্রের প্রস্তাবের কিছু মূল উপাদান তুলে দেন। যুক্তরাষ্ট্র বলছে, চুক্তিটি গ্রহণ করলে তা ইরানের স্বার্থে হবে। এই প্রস্তাব এমন এক সময় এসেছে যখন জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থা আইএইএ ইন্টারন্যাশনাল অ্যাটমিক ও এজেন্সি জানিয়েছেন, ইরান ফের উচ্চ মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করে বাড়িয়েছে, যা আন্তর্জাতিক উদ্বেগ বাড়িয়েছে। সংস্থার তথ্য অনুযায়ী বর্তমানে ইরানের কাছে 60% মাত্রায় সমৃদ্ধ 400 কেজির বেশি ইউরেনিয়াম মজুদ রয়েছে, যা অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় 90% মাত্রার খুব কাছাকাছি। বিশেষজ্ঞরা বলছেন, এই ইউরেনিয়াম যথাযথভাবে পরিশোধন করলে অন্তত 10টি পারমাণবিক অস্ত্র তৈরি করা সম্ভব। ইরান এমন একটি দেশ যার কাছে এখন কোনো পারমাণবিক অস্ত্র নেই, শুধু এত উচ্চ মাত্রায় ইউরেনিয়াম তৈরি করছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বলেন, এই চুক্তি ইরানের জন্য সবচেয়ে ভালো বিকল্প। প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট করে দিয়েছেন, ইরান কখনোই পারমাণবিক বোমা তৈরি করতে পারবে না। চুক্তির বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে লিখেছেন, আমরা এই প্রস্তাবের জবাব দেব আমাদের জাতীয় স্বার্থ, জনগণের অধিকার অনুসারে। এদিকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানি আইএইএ বোর্ডে ইরানকে চুক্তি লঙ্ঘনের অভিযোগে আনুষ্ঠানিকভাবে অভিযুক্ত করার প্রস্তুতি নিচ্ছে। তবে ইরান এইসব অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও ভিত্তিহীন বলে দাবি করেছে এবং হুঁশিয়ারি দিয়েছে, তাদের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত এলে উপযুক্ত জবাব দেওয়া হবে। চলতি বছরের এপ্রিল থেকে ওমানের মধ্যস্থতায় ওয়াশিংটন তেহরানের মধ্যে পর্দার আড়ালে আলোচনা চলছে। তবে মূল বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছেন ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধ অব্যাহত রাখার অধিকার। আইএইএ সর্বশেষ তথ্য বলছে, ইরান গত 3 মাস ধরে প্রতি মাসেই এমন পরিমাণ ইউরেনিয়াম তৈরি করছে যা একটি পারমাণবিক অস্ত্র তৈরির জন্য যথেষ্ট। মার্কিন গোয়েন্দা সূত্রগুলো বলছে, ইরান চাইলে মাত্র 2 সপ্তাহের মধ্যে অস্ত্রমানের ইউরেনিয়াম তৈরি করতে পারে। কয়েক মাসের মধ্যেই পারমাণবিক অস্ত্র উৎপাদন সক্ষম করতে পারে। তবে তেহরান বারবারই বলছে, তাদের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি শান্তিপূর্ণ উদ্দেশ্য পরিচালিত হচ্ছে।